যৌক্তিক তো আমাদের তরফ থেকে আমরাও যৌক্তিক বলতেছে, আমাদের সরকারি যারা আছে সাব রেজিস্ট্রার, আইজিআর মহোদয়, তারাও তো বলতেছে যৌক্তিক, কিন্তু মৌখিকভাবে বলে যৌক্তিক, লিখিত কোনো আশ্বাস দিতেছে না এখনো। মৌখিক আশ্বাস তো আমরা এর আগেও পাইছি, বর্তমানেও পাইছি। এটাই আমাদের দুর্ভাগ্য যে আমরাও তো মানুষ, তে আমরা যদি মানুষ হইতাম, আমাদের যদি কোনো মূল্য থাকতোই বাংলাদেশে, তাহলে অবশ্যই যে কোনো একটা প্রতিনিধি আইসা বলতো যে না, আপনারা অনশন ভাঙেন, আমরা দেখতেছি কি করা যায়। এই পর্যন্ত আমরা কোনো এই ধরনের আশ্বাসও পাইনি। আমরা তো এখনো আশা ছাড়ি নাই, আমরা তো এখনো আশা নিয়ে আছি যে আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা উনি আমাদের নিরাশ করবে না। এখনো কিন্তু ওই আশা নিয়ে আছি, যেহেতু উনি বলছে যে এখানে কোনো বৈষম্য থাকবে না। তাই একটা সাব রেজিস্ট্রি অফিসে সাব রেজিস্ট্রার দলিল করে, দলিল করার পরে আমরা সেটা নকল কপি করি, ভলিউম কপি করি, ইন্ডোর্সমেন্ট করি, ইন্ডেক্স করি, তে যাবতীয় কাজ কিন্তু আমাদের দ্বারাই হয়। তে একটা দলিল রেজিস্ট্রি হওয়ার পরে যাবতীয় কাজ যদি আমরা সরকারের পক্ষ থেকে করতে পারি, তাহলে আমরা কেন ওইখানে বৈষম্য শিকার থাকবো? একটা রেজিস্ট্রি অফিসে মনে করেন একটা নৈশ প্রহরীর দাম আছে, একটা পিয়নের দাম আছে, সেখানে আমরা সরকারের সাব রেজিস্ট্রারের পরে যাবতীয় কাজ আমরাই করতেছি, তাহলে আমরা কেন বৈষম্য শিকার থাকবো? এই জন্যই আমরা কি এই আশায় আছি। আমাদের এর আগেও ছিল এরকম দাবি, বিগত সরকারের সময় দাবি ছিল, তখন এটা ইয়াতে সংসদে উঠছিল, তে সে আইনমন্ত্রী আমাদের বলছিল যে না, আপনাদের চাকরি জাতীয়করণ করা হবে। তো এই জন্য কিন্তু আমরা এখনো উঠি না। মৌখিকভাবে তো বিগত সরকারও বলছে, তো এই জন্যই আমরা উঠি না, আমরা এখনো মাঠ ছাড়ি নাই। আমরা এখনো আছি যে আমাদের প্রধান উপদেষ্টা আমাদের দাবি অবশ্যই মানবে, সময়ের অপেক্ষা।